পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুলের চাকরি শেষ পর্যন্ত হয়ে গেছে পিওর লাইফ কোম্পানিতে। রায়ানের বুদ্ধিমত্তার প্রশংসা করতে হয়, ওর জন্যেই আজ সম্ভব হলো। পারুল জড়িয়ে ধরেছিল রায়ানকে, খুব খুশি, ভাবতেও পারেনি এই কোম্পানিতেও চাকরি হবে। কোম্পানির যিনি মালিক তিনি চাকরিটা দিয়ে দিয়েছেন। বাড়ির সকলকে জানাতে হবে। হৈ হৈ করে ওরা নিচে নেমেছে, সবাইকে জানিয়েছে যে কোথায় গেলে তোমরা সবাই, শিগগির এসো, পারুলের চাকরি হয়ে গেছে। রায়ানের মা এসছে, মল্লারের মা, সবাই উপস্থিত। ভাবছে এর মধ্যে আবার পারুল চাকরি পেল কোথায়, কী ব্যাপার বুঝতে পারছে না। তারপর জানিয়েছে যে পারুলের পিওর লাইফেই চাকরি হয়ে গেছে। হঠাৎ করে কি করে চাকরি পেল? আগের দিনই তো ওকে বাদ দিয়ে দিয়েছিল। দাদু ওখানে আছেন, বলছে বল তো পারুল কী করে হলো চাকরিটা? বললো এর সমস্ত ক্রেডিট রায়ানের। রায়ান কি করলো এই চাকরির জন্য? তখন পারুল সবিস্তারে বলেছে রায়ান ওর জন্য কি কি কাণ্ড করেছে। রায়ান নিয়ে গেছিলো একটা ক্লাবে, সেই ক্লাবে পিওর লাইফের মালিক যায়, তার সাথে দাবা খেলে পারুল তাকে হারিয়ে দিয়েছিল। অনেক ঘটনা ঘটেছে, ওদের ঢুকতে দেয়নি, ঘাত ধরে বার করে দিয়েছিল। তারপর কিভাবে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সবিস্তারে বর্ণনা করেছে পারুল। শুনে তো এরা অবাক। আর সেই ভদ্রলোক যে হেরে যায় তাকে যোগ্য সম্মান দেন। উনি পারুলের ওপর সন্তুষ্ট হয়ে ওকে চাকরি দিয়েছেন। ওর কোনো ইন্টারভিউ হয়নি, সমস্তটা জানিয়েছিল রায়ান। উনি তাই বলেছেন পরের দিন থেকেই জয়েন করবে পারুল রায়ানদের সাথে। সকলে তো শুনে হতবাক, এও কি সম্ভব? রায়ান একটা বিশাল কাণ্ড ঘটিয়েছে। বিরক্ত হয়েছে ওর মা আর মাসি, সাথে টগর আছে। চাকরিটাও পেয়ে গেল, এটা তো কিছুতেই মানা যায় না। এত বড় কোম্পানিতে পারুলের চাকরি করার কথা না। রায়ান যে কেন এরম করে ভাবছে ওর মা। ও কি ধীরে ধীরে পারুলকে ভালোবেসে ফেলছে? না হলে এত ও বিপদ সত্ত্বেও কেন এগিয়ে যাচ্ছে পারুলের চাকরির জন্য? ওর চাকরিটা তো চলে যেতে পারতো, সেদিকে তো নজর করলো না। পারুল সেই কোম্পানিতে চাকরি করবে বলে রায়ান এত উঠে পড়ে লেগেছিল।
কিন্তু পারুলকে তো ছাড়া যাবে না, ছেলেদের সাথে একসঙ্গে চাকরি করবে এটা কখনোই সম্ভব না। তাই ওকে আটকাতে হবে। কি করবে বুঝতে পারছে না। এখন তো আর শিরিন নেই, সে জেল খাটছে, তাহলে ওকে আটকাবে কি করে? এই নিয়ে জল্পনা কল্পনা করছে। দাদু খুব খুশি।
ঠাম্মি খুশি, সকলে আনন্দ করছে। ওদিকে রায়ান সেলিব্রেট করছে, ব্যবস্থা করে রেখেছে, একটা কেক নিয়ে এসছে। পারুল বলল, তুই এর মধ্যে এত কিছু করেছিস আমার জন্য, আমি তো ভাবতেও পারছি না, কখন করলি? বলছে, কেন, অনলাইনে নিয়ে এলাম, সেলিব্রেট করতে হবে না? তুই চাকরিটা পেলি। একসাথে দুজনে মিলে কেক কেটেছে, হই হুল্লোড় হচ্ছে। কেক খাওয়াতে গেছিলো রায়ানের মাকে, কিন্তু সে খায়নি। ওরা ভালো তো বাসেই না পারুলকে, কীভাবে ক্ষতি করা যায় সেই চেষ্টাই দিনরাত করে যাচ্ছে। প্রণাম করতে গেছিলো, প্রণামও নেয়নি। তাতে কি এসে যায়, বাকি লোকেরা তো সকলেই খুশি। পরিবারের বেশিরভাগ মানুষই পারুলকে ভালোবাসে, যে দু তিনজন বাসে না তারা নয় বাদই গেল। এইভাবে ওরা সকলে মিলে আনন্দ করছে। পরের দিন জয়েনিং, তাই যা যা ডকুমেন্ট সব নিতে হবে সেই সব ব্যবস্থা করছে। তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, নতুন অফিস যেতে হবে। এদিকে ওখানকার যে সিইও ম্যাডাম, তিনি আবার কি করেন সেও এক বড় কথা, কারণ পারুলকে উনি রিজেক্ট করে দিয়েছিলেন, পছন্দ হয়নি। এদিকে রায়ানের মা সেও উঠে পড়ে লেগেছে, কিভাবে পারুলকে জব্দ করা যায়। কিছুতেই তো ওকে আটকাতে পারছে না, যা করতে চাচ্ছে সমস্ত ভেস্তে দিচ্ছে। পারুলকে আটকানোর উপায় নেই, আর সাথে তো ছেলে উঠেছে, তাহলে কিভাবে আমি ওকে চাকরি থেকে আটকাবো? ওকে আমি কিছুতেই অফিস যেতে দেবো না। এইভাবে প্ল্যান করছে রায়ানের মা। সাথে আছে টগর আর মল্লারের মাও। মল্লার ওখানে নেই, রাগ করছে মল্লারের মা, ভাবছে দেখো পারুল চাকরি পেল বলে কত কি কাণ্ড কারখানা হচ্ছে, ওকে তোল্লাই দিচ্ছে সকলে। আমার ছেলেটা এখানে নেই, আমার ছেলের বেলা তো কেউ এত উৎসাহ দেখায় না, ও মামার বাড়ি গেছে বলে এরকম করছে। তারও মনে মনে হিংসে হচ্ছে। পারুল বাড়ির বউ, এটা কেউ স্বীকার করে না। এদিকে হঠাৎ রায়ানের মা মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি নিয়ে এসে পারুলকে খাওয়াচ্ছে, ভাবছে এই মৌকায় আমি আমার কথাটা জানিয়ে দিই। তখন পারুল অবাক হয়ে তাকিয়ে আছে, ভাবছে এও কি সম্ভব? ভুবনেশ্বর একবার মিষ্টি খাইয়েছিল
দুর্গাপুজোর সময়। আবার চাকরি পেয়েছে বলে খুশি হয়ে রায়নের মা মিষ্টি খাওয়াচ্ছে। মিষ্টি খাইয়ে বলছে, দেখো পারুল, তুমি তো কথা দিয়েছিলে যে তুমি চাকরি পেয়ে গেলে
তারপর তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে, তা তোমার ভবিষ্যৎটা তো সুনিশ্চিত হয়ে গেল, তুমি একটা বড় চাকরি পেয়ে গেলে, এবার আশা করি তোমার আর কোনো অসুবিধে হবে না রায়ানকে ডিভোর্স দিতে। সবাই তো শুনে অবাক হয়ে গেছে, কি বলছে, রায়ানও অবাক। সুস্থতার কোনো লক্ষণই দেখা যায় না রায়ানের মায়ের মধ্যে। বলছে, কেন বাবা, ও তো বলেছিল ডিভোর্স দিয়ে দেবে, আর আপনিও তো বলেছিলেন ওদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে, তাহলে ও তো এখন শহরে এসে প্রতিষ্ঠিত হয়ে গেল, আবার কি নিজের ব্যবস্থাও নিজেই করে নিতে পারবে। পারুলের চোখে জল, ভাবছে কি বলছে, কোনো কথা বলছে না, মুখ ভার হয়ে গেছে। তখন দাদু বলেছে, দেখো বৌমা, তুমি নিজের ছেলের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছো, কেন তুমি এরকম করছো? এরকম তুমি করো না, এটা ঠিক না। ওদের যদি ডিভোর্স করতেই হয় তাহলে আমার শর্তেই ওরা করবে। আমি ওদেরকে শর্ত দিয়েছিলাম ওরা 6 মাস একে অপরকে সাহায্য করবে না, যার যা বিপদ হবে পাশে থাকবে না, কিন্তু ওরা তো শোনেনি, তাই ডিভোর্সটা কী করে হবে বলো? আরও নয় 6 মাস আমি দিলাম, কেউ কারুর পাশে থাকবে না। ওরা যদি এটা মেনে চলতে পারে তাহলে ওদের ডিভোর্স হবে, না হলে হবে না। তুমি আর এই ব্যাপারে মাথা ঘামিও না।
রায়ানের মা অবাক হয়ে গেল, ভাবলো ওর প্ল্যানটা ভেস্তে গেল। বাড়ির লোকেরা খুব ধিক্কার দিচ্ছে রায়ানের মাকে, বলছে পারুল এত বড় একটা চাকরি পেল, সেটা সেলিব্রেট না করে তুমি মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো, কেন করছো? দাদু তার ছেলেকে বলছে, তোমার বৌমাকে যত্ন করে রেখো, আর তোমার বউকে বলো যেন আর ছেলের সংসার ভাঙতে না আসে, এটা ঠিক করছে না। চলে গেল যে যার ঘরে। বিরক্ত খুব রায়ানের বাবাও বলেছে, পারুল তুই একদম চিন্তা করিস না, তুই তোর বাবার বাড়িতে থাকবি। ও দুঃখ পাচ্ছে। রায়ান বলল, চল চল, আমাদের কাল সকালে উঠতে হবে, এখন রাত করলে হবে না, আমরা ঘুমিয়ে পড়ব। এইভাবে রায়ানের মা তার নিজের যে জেদ ছিল সেটা মেটাতে পারল না, অন্যরকমভাবে পারুলকে জব্দ করার চেষ্টা করবে সেই আশায় বসে আছে। কী প্ল্যান করছে সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।